প্রিয় ভিউয়ার্স, বাংলার কৃষক বন্ধুদের জন্য সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ খুশির খবর দেখুন, বাংলা শস্য বীমা যোজনা বিএসবির ফর্ম ফিল আপ শুরু হলো। দেখুন, মুখ্যমন্ত্রী কিন্তু ঘোষণা করেছেন যে বাংলা শস্য বীমা যোজনা টাকা দেওয়া শুরু করেছেন। দেখুন, রবি মরশুমে টাকা কিন্তু দেওয়া শুরু করেছেন। অবশ্যই অবশ্যই খুশির খবর। এছাড়াও দু হাজার চব্বিশ সালের যে খারিফ মরশুমের জন্য পাট চাষের উপর যে ফর্ম ফিল আপ চলছে, শুরু হয়েছে, আপনারা অবশ্যই কিন্তু এই ফর্মটা ফিল আপ করে নেবেন। আমি A to Z আপনাদের পাট মরশুমের অর্থাৎ পাট খারিফ মরশুমের যে বাংলা শস্য বীমা যোজনার ফর্ম ফিল আপ শুরু হয়েছে, আমি আপনাদের সামনে A to Z form fill up করে দেখাবো। অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু এই ফর্মটা ফিল আপ করে নেবেন। দেখুন, এখানে ফর্মটা শো করাচ্ছে Bajaj Allianz General Insurance Company Limited. এটা কিন্তু রাজ্য সরকার পুরোপুরি বাংলা শস্য বীমার টাকা এখন দিয়ে দিচ্ছে। এখন কিন্তু খারিফ মরশুমের জন্য পাট চাষের জন্য শুধু ফর্ম ফিল আপ চলছে। দেখুন, ফর্মটা কিভাবে ফিল আপ করবেন A to Z আমি আপনাদের সামনে ফিল আপ করে দেখিয়ে দিচ্ছি। নিচের দিকে দেখুন কৃষকের নাম, এখানে আমি কৃষকের নাম একটা বসিয়ে দিচ্ছি, atul barman. এখানে দেখুন পিতার নাম বা স্বামী বা মাতা বা অভিভাবক, এখানে একটি যার নাম তার বাবার নাম বসিয়ে দিতে হবে। এখানে আমি এখানে একটা বাবার নাম বসিয়ে দিয়েছি। তারপরে দেখুন এখানে জাতি বা বয়স, এখানে দেখুন নিচের দিকে বয়স রয়েছে, তার বয়সটা বসিয়ে দিতে হবে যে কৃষকের ফর্ম ফিল আপটি করবেন। এখানে দেখুন লিঙ্গর এখানে পুরুষ বা স্ত্রী বা অন্যান্য, এখানে পুরুষ লিঙ্গ, এখানে যেহেতু পুরুষের এখানে টিক চিহ্ন করে দিতে হবে। ভোটার কার্ড, কৃষকের ভোটার কার্ড বা ইপিক নাম্বারটা এখানে অবশ্যই বসাতে হবে। ইপিক নাম্বার না হলে কিন্তু আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন না। ভোটার কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দিতে হবে। তারপরে দেখুন এখানে আমি ভোটার কার্ডের নাম্বারটা বসিয়ে দেওয়ার পর তারপরে নিচের দিকে দেখুন জাতি, এখানে তপশিলি জাতি, উপজাতি, এখানে যেটা হবে সেটা টিক চিহ্ন করে দেবেন। তপশিলি তপশিলি উপজাতি এখানে টিক চিহ্ন করে দিলাম। তারপরে দেখুন মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বার একটা বসিয়ে দিতে হবে। তারপরে দেখুন রয়েছে এখানে আধার কার্ড নাম্বারটা এখানে বসিয়ে দিতে হবে কৃষকের। তারপরে এখানে নিচের দিকে দেখুন গ্রামের নামটা এখানে বসিয়ে দিতে হবে, কৃষকের যে গ্রামের বাসিন্দা সেই গ্রামের নামটা বসিয়ে দিতে হবে। তারপরে দেখুন গ্রাম পঞ্চায়েত, কৃষক যে গ্রাম পঞ্চায়েতের অধিবাসী সেই গ্রাম পঞ্চায়েতের নামটা বসাবে। তারপরে দেখুন এখানে নিচের দিকে ব্লক রয়েছে, ব্লকটা বসাতে হবে এবং জেলার নাম বসিয়ে দিতে হবে। সর্বশেষ দেখুন কেসিসি আছে হ্যাঁ বা না, কেসিসি লোন যদি থাকে তাহলে হ্যাঁ করে দেবে, না থাকলে না করে দেবে, এটাতে কোনো সমস্যা নেই, এটা হ্যাঁ না যে কোনো একটা করলেই হবে। সর্বশেষ দেখুন কৃষক বন্ধুর আইডি, আপনার যদি কৃষক বন্ধুর আইডি থেকে থাকে তাহলে লিখতে পারেন, যারা না থাকলে লিখতে হবে না। এবং নিচের দিকে দেখুন এখানে এখানে কি লেখা আছে আমি দেখাচ্ছি আপনাদের সামনে, বীমার জন্য প্রস্তাবিত ফসল এবং জমির বিবরণ। এখানে দেখুন নিচের দিকে অধিসূচিত ফসলের নাম পাট। এখানে যেহেতু যেহেতু পাট চাষের উপর ফসল বীমা যোজনার ফর্ম ফিল আপ চলছে, এখানে শুধু পাট কিন্তু লেখা আছে, এখানে আপনাদের কিছু করতে হবে না। এবার ব্লকের নাম আপনি বসিয়ে দেবেন, কৃষক যে এলাকার বাসিন্দা সেই কৃষকের ব্লকের নামটা বসিয়ে দিতে হবে।
এখানে দেখুন মৌজার নাম বা জেএল নাম্বার, এখানে মৌজা বলতে এখানে আপনাদের খতিয়ান বা পর্চার মধ্যে যে মৌজার নাম রয়েছে সেই মৌজার নামটা বসিয়ে দেবেন এবং জেএল নামটাও বসিয়ে দেবেন। খতিয়ান নাম্বারটা দেখে দেখে বসিয়ে দেবেন এবং দাগ নাম্বার এখানে আপনাদের খতিয়ানে যে দাগ নাম্বার রয়েছে সেই দাগ নাম্বার যে কোনো একটা বা দুটো তিনটা বসিয়ে দিবেন। তারপরে দেখুন বীমার জন্য প্রস্তাবিত এলাকা বা একর প্রতি আপনার যে জমি রয়েছে সেই জমিটার মানটুকু এখানে বসিয়ে দেবেন, কত একর জমি রয়েছে সেখানে বসিয়ে দেবেন। তারপরে দেখুন নিজস্ব জমি যদি হয়ে যায় নিজস্ব জমি লিখবেন, ভাগ চাষি হলে ভাগ চাষি লিখে দেবেন। তারপরে দেখুন ফসল রোপণের সম্ভাব্য একটা তারিখ আপনারা বসিয়ে দেবেন। যেহেতু পাট চাষের ফর্ম ফিল আপ চলছে, এখানে আমি একটি মার্চ মাসের বারো তারিখ দু হাজার চব্বিশ একটা ডেট বসিয়ে দিলাম, সম্ভব সম্ভাব্য তারিখ। তারপরে দেখুন নিচের দিকে এখানে দেখুন কৃষকের ব্যাংকের নাম পাসবই অনুযায়ী এখানে ব্যাংকের নামে পাসবইয়ে যে নাম রয়েছে সেই নামটাই কিন্তু এখানে বসাতে হবে, সঠিকভাবে বসিয়ে দেবেন। তারপরে ব্যাংকের নাম S B I State Bank of India আমি এখানে বসিয়ে দিলাম একজন কৃষকের। তারপরে দেখুন ব্রাঞ্চের নাম কোচবিহার, যেহেতু কোচবিহারের বাসিন্দা। তারপরে অ্যাকাউন্ট নাম্বারটা এখানে বসিয়ে দিচ্ছি আমি স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার। তারপরে আইএফসি কোডটাও এখানে বসিয়ে দিচ্ছি। এবার অ্যাকাউন্ট নাম্বার দেখুন এখানে সেভিং হলে সেভিং, কারেন্ট হলে কারেন্ট বসাতে হবে। এভাবে কিন্তু আপনারা ফর্মটা ফিল আপ করে নেবেন। এবং নিচের দিকে দেখুন এবার গুরুত্বপূর্ণ কয়েকটি কাগজ কিন্তু জমা দিতে হবে বাধ্যতামূলক। দেখুন এক নম্বর পয়েন্টে কেওয়াইসি, ভোটার কার্ড এবং আধার কার্ড কিন্তু বাধ্যতামূলক। কৃষকের ভোটার কার্ড এবং আধার কার্ড ছাড়া কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবে না। তারপরে ব্যাংকের পাসবই বইয়ের অ্যাকাউন্ট নাম্বার যে রয়েছে সেই কপিতে জেরক্স লাগবে এবং খতিয়ান বা পর্চা, এই চারটি কাগজ কিন্তু জমা করতে হবে ফর্মটার সঙ্গে প্রিন্ট করে। অবশ্যই কিন্তু গুরুত্বপূর্ণ, আপনারা কিন্তু এই চারটি কাগজ অবশ্যই জমা করতে পারবেন। তারপরে দেখুন নিচের দিকে এখানে সাক্ষী সই, একজনের নাম, আপনাদের এলাকার যে কোনো একজন ব্যক্তির নাম এখানে বসিয়ে দিলেই হয়ে যাবে সাক্ষী সই। হ্যাঁ, তারপরে দেখুন এখানে সাক্ষী সই বসানোর পর পাশেই দেখুন এখানে রয়েছে কৃষকের সই বা টিপ সই। কৃষক যদি সই করতে পারে তাহলে কৃষকের সইটা এখানে করে দিতে হবে, আর যদি সই করতে না পারে তাহলে তার টিপ সইটি করে দিলে হবে। এইভাবে কিন্তু আপনারা ফর্মটা ফিল আপ করে নেবেন। এবং নিকটবর্তী আপনাদের যে বীমা এজেন্ট রয়েছে বা এডিও অফিস রয়েছে সেখানে গিয়ে খুব শীঘ্রই কিন্তু আপনারা পাট চাষের জন্য যে ফর্মটা চলছে এখানে কিন্তু ফিল আপ করে জমা করবেন। এবার দেখুন নিচের দিকে যে পেজটা রয়েছে আপনারা এটা ছিঁড়ে বাড়িতে রেখে দিতে পারেন, এটা ফিল আপ করার প্রয়োজন নেই। তাহলে এইভাবে আপনারা কিন্তু ফর্মটা ফিল আপ করে খুব শীঘ্রই, যেহেতু খারিফ মরশুমের জন্য দু হাজার চব্বিশ সালে পাট চাষের উপর আপনাদের যে শস্য বীমা যোজনার ফর্ম ফিল আপ চলছে আপনারা জমা করুন। তাহলে আপনারা কিন্তু নির্ধারিত যদি পাট চাষের ক্ষতি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা পেয়ে যাবেন টাকা। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। নমস্কার।